এ ভাই, এদের কি সিস্টেম রে, বসার আগে খাওয়া দিয়ে দিয়েছে।
এ ভাই, আমার পাতে মাংসগুলো খাওয়া কেন?
এ আমার পাতে মিষ্টি নি, এ তোর পাতে মিষ্টি না, এ মিষ্টি দে, মিষ্টি দে।
এই আমার পাশে মিষ্টি দোকানে দোকানে।
পাতে তো হাল চুষে গেছে।
এ তোর লেবু তো নেগড়ে গেছে। এ তোর না, তোর পাতে।
ও দাদা, পাতা তুলছো কেন?
আমাদের তো এখনো খাওয়া হয়নি।
তো ভাই এটা তো আগের ব্যাচের খাবার ছিল।
দেখলি তো, তুই বুঝতে পারলি না, আমি বুঝতে পেরেছিলাম এটা আগের ব্যাচের মাল। এ ভাই কি রান্না হয়েছে বলতো, মেনু কার্ডও দেয়নি কোনো।
আরে মেনু কার্ড দিলে তো, মেনু কার্ড দেখার জন্য চোখ দরকার। আরে সকাল থেকে তিনবার রান্না করে গেছি, মাছ হয়েছে, মাংস হয়েছে, দুটো খাসির মাংস হয়েছে, কিন্তু দেবেন ওটা মদ খাওয়ার জন্য। তাহলে প্রথম থেকে বলি শোন, প্রথম থালা দেবে, তারপর নুন দেবে, লেবু দেবে, ওই নুনের উপর শসা দেবে, যেটা নুন হওয়ার কারণে তুই খেতে পারবি না, ঠিক আছে? তারপর ভাত দেবে।
এ তোর সাথে এত কিছু বলতে বলেছে, যা জানা জানা হয়ে গেছে, বাকি সব এখানে পড়েছিল, এবার আমি জিজ্ঞেস নেবো। খাসিতে মদ খাবো। এই যা দেবে সব নিয়ে নিবি, না খেলে আমার পাতে তুলে দিবি। দেড়শো টাকা বাড়ি সেট দিয়েছি, ওসুল করতে হবে।
ঠিক আছে।
তা একটু ভাত দিন।
না
আরে এই বয়সে খাবেন না কবে খাবেন দাদা? আরে দিই একটু ভাত।
দিন একটু দিন। কি ভাই এ কি করলেন, এত ভাত দিয়ে দিয়েছেন?
হ্যাঁ ভুল করে পড়ে গেছে, একটু ম্যানেজ করে নাও।
না না না, ম্যানেজ ট্যানেজ করা যাবে না, প্রত্যেকবার যাওয়ার সময় এক গাল করে খেয়ে যেতে হবে। ঠিক আছে যান এখান থেকে যান।
আহ, মাছ তো মাছ।
দাদা আমাকে একটা পেটি দেবেন।
দাদা আমার একটা পেটি হবে।
দাদা আমার একটা পেটি লেজায় বড্ড কাটা।
ও দাদা, হ্যাঁ, পেটি পেটি।
দুশো সবাই যদি পেটি খায় টাকার লেজাটা কে খাবে বল? এ মাংস মাংস মাংস।
ও দাদা আমার একটা লেগ পিস দাও।
ও দাদা আমার একটা ছাল দেখে হবে।
এ আমার একটা সলিড মাংস দেবে। ধুর, একবার মাছ একবার মাংস। এ খা, এখানে বসিয়ে দিচ্ছি, তো যত পারিস খা। মালিকের কাছে গিয়ে বলবো এক গামলা পড়ে গেছে, এখানে রেখে দিয়ে যাচ্ছি, যে যত পারিস গেল, বেঁচে বেঁচে গেল। এই চাটনি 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 দাদা চাটনি দাদা চাটনি নেবে?
না না না, চাটনি বাটনি নিই না আমরা।
ও দাদা এদিকে এদিকে এদিকে, হ্যাঁ একদম।
ও তুমি চাটনি নেবে? না না
বাপের জন্মে খাইনি রে, হেভি চাটনি।
ইস, চাটনিটা না নেই বোধহয় লস হয়ে গেছে। কি করি কি করি কি করি, আইডিয়া। এ ভাই আমি জানি তো চাটনি খেতে ভালো লাগে না। এ দাদা দাদা চাটনি দাও, চাটনি চাটনি এই দাও চাটনি। না না না, তুই নিলে আমিও নেবো।
তুই গেলি সেটা বল না।
আর তাই না হলো আমিও নেবো। ডাকি চাটনি ওয়ালা।
দাদা দই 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 দই।
দাদা এই গ্লাস গ্লাস গ্লাসে দাও, গ্লাসে গ্লাসে দাও।
ও দাদা দইটা দেবে তো?
দই দিলাম তো।
এটা তো আমি রাস্তায় যেতে যেতে খাবো, এখন কি খাবো আমি?
এখানে কি কালী পুজোর খিচুড়ি বিতরণ হচ্ছে নাকি? একটা খাবি একটা নিয়ে যাবি। নে গেল। হজমোলা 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 না হজমোলা নাও।
ও দাদা আমার হাজমোলা কই?
এক্ষুনি দিলাম তো, ওই তো পকেটে।
এটা আমি বাড়ি থেকে এনেছিলাম, তুমি আমার হাজমোলা দাও।
কোথা থেকে চলে আসে এইসব লোক।